আসসালামু আলাইকুম গাইস, মালোশিয়ায় কদিন ধরে টানা বৃষ্টি হইতেছে, দেখেন সেই রকম বৃষ্টি হইতেছে। এই দেখেন, অনেক কদিন ধরে বৃষ্টি, মোটামুটি প্রায় 2 সপ্তাহ ধরে টানা বৃষ্টি, সেই বৃষ্টির বৃষ্টি, এ সেই কোন বৃষ্টি দেখেন। দেখছেন কি বৃষ্টি, বৃষ্টি, পানি বাইজা গেছে গা রোডের মধ্যে। মালয়েশিয়া কিন্তু রোডের মধ্যে পানি বাজে না, হয়তো 10 মিনিট 15 মিনিট। দেখেন কত গাড়ি ঘোড়া, মোটর সাইকেল সব খাড়া রয়েছে, এত বৃষ্টি বৃষ্টি। এই দেখ, ডিউটিতে যাচ্ছি এখন, ডিউটি যাব এখন বাজে 6টা। কালকে আল্লাহ যদি বাঁচা রাখে সারা রাত ডিউটি করব। ডিউটি করার পর সন্ধ্যা থেকে স্টার্ট, সকালবেলা চলে আসবো। দেখেন মালয়েশিয়া পানি বেজে গেছে রোডের মধ্যে। এই যে বাস দাঁড়ায় আছে, কোম্পানির ছুটি হবে, ছুটি হলে গেলে এই বাসে নিয়ে চলে যাবে। এই দেখেন গাড়ি চলাচল করতেছে দেখেন রোডের মধ্যে, আর গাড়ি কত দাঁড়ায় আছে দেখছেন, এরা সব কাজ করতেছে। আর আকাশের পরিস্থিতি দেখেন একদম খোলা, বৃষ্টি হবেই, ডেইলি বৃষ্টি হতেছে। গাড়ি কীরকম চলাচল করতেছে। লোকাল রাস্তা তো তেমন গাড়ি নাই। বন্ধুরা, ভিডিও অনেক দিন থেকে দিতে পারি না, ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন কমেন্টে জানাবেন। তারপর কালকে আল্লাহ রহমত ভিডিও একটা ছাড়বো, ভালো একটা ভিডিও ছাড়বো, সবাই শেয়ার করবেন ভিডিওটা, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন।